আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। উনিশশো ছিয়ানব্বই সালের পর বাংলাদেশে কাজ করতে গিয়ে আমি রাজনীতি এবং আমাদের দেশের ব্যবসায়ীদের যে অনিয়ম এবং যে দুর্নীতি দেখেছি, তখন থেকেই আমার একটা চিন্তা চেতনা ছিল যে এদের সংশোধন করা সম্ভব নয়, আমাকে নতুন প্রজন্মের জন্য অপেক্ষা করতে হবে এবং সে কারণেই আমি নতুন প্রজন্মকে গড়বার জন্য শিশু শিক্ষা নিয়ে আমার গবেষণা এবং কাজ শুরু করেছিলাম। দুই হাজার সালের পর থেকে যে জেনারেশন গড়ে উঠেছে সেটার অধিকাংশ জেনারেশনই আমার এই শিশু শিক্ষা পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত। সেই জায়গা থেকে আমি মনে করি আমার বাংলাদেশের উন্নয়নে কিছু কাজ এই মুহূর্তে পুনরায় শুরু করা দরকার এবং এই প্রজন্মকে, নতুন প্রজন্মকে সহযোগিতা করবার জন্যই আমার এই চ্যানেলটি। বর্তমান সরকারের কাছে আমার একটি বিষয়ে আবেদন রইল, সেটি হচ্ছে এখনও আমি দেখতে পাচ্ছি না যে বাংলাদেশের সঠিক সংবাদ বা সঠিক সাংবাদিকতা পরিচালিত হচ্ছে। এখানে কে যে সাংবাদিক আর কে যে কি সংবাদ পরিবেশন করছে এটাও এটা অবশ্যই সরকারের নিয়ন্ত্রণ করা উচিত বলে আমি মনে করি। কারণ সংবাদ সবার দ্বারা প্রচার করা সম্ভব নয় এবং উচিত নয়। কারণ সাংবাদিকতা একটি এমন একটি পেশা, সঠিক সংবাদ প্রচারের মাধ্যমে দেশকে স্বাবলম্বী করা। কিন্তু সেখানে আজকে একটি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে কত হাজার শত সাংবাদিককে দেশ ছেড়ে পালাতে হয়েছে। এটা আসলে সঠিক সাংবাদিকতা নয়। এখনও যারা সংবাদ প্রচার করছে তাদের মধ্যে আমি সততা, নিষ্ঠা, বলিষ্ঠতা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। সুতরাং সংবাদ বা সাংবাদিক এদের উপরে সরকারের তথ্য মন্ত্রণালয়ের ব্যাপক দৃষ্টি দেওয়ার জন্য আহ্বান করছি। যে কোনো লোক সংবাদ প্রচার করতে পারবে না, যে কোনো লোক সাংবাদিক নয়। সাংবাদিকতা একটি শিক্ষা, সেই শিক্ষা তার থাকতে হবে এবং সাংবাদিকতা একটি দায়িত্ব, সে দায়িত্ববোধ তার থাকতে হবে, অন্যথায় তাকে সাংবাদিকতা করতে দেওয়া যেতে পারে না। কার্ডবিহীন কোনো সাংবাদিক সংবাদ প্রচার করতে পারবে না। এ ধরনের একটি আইন দ্রুত এই সরকারের পাশ করা উচিত, তা না হলে সমাজের শৃঙ্খলা রক্ষা করা কঠিন হয়ে দাঁড়াবে। আমরা একসময় সাংবাদিকতা করেছি। আমার সাংবাদিকতার প্রথম ছিল পত্রিকায় প্রথম পাতার প্রুফ রিডারের চাকরি হিসাবে, তারপর ক্রাইম রিপোর্টার এবং তারপর বার্তা সম্পাদক। আমরা সংবাদ প্রেরণে কখনো অন্যায়কে প্রশ্রয় দিইনি, কখনো অন্যায়ের সাথে আপোষ করিনি, বিপদ চিন্তা করে সংবাদ প্রেরণ করিনি, সত্যকে উদ্ঘাটন করবার চেষ্টা করেছি এবং এটা করতে গিয়ে আমরা কিডন্যাপও হয়েছি। সাংবাদিকতার চাকরিও ছেড়ে দিয়েছি তখন, শুধুমাত্র সঠিক সংবাদ প্রচার করতে সম্পাদক বাধা দিয়েছিল, অর্থাৎ ন্যায়সঙ্গত সত্য সংবাদ প্রচারে সম্পাদক রাজি হননি তার পত্রিকার ব্যবসার ক্ষতি হওয়ার সম্ভাবনায়। অর্থাৎ সম্পাদকরাও সঠিক ছিল না অনেক ক্ষেত্রে। সব পত্রিকার সম্পাদক মানবিক নয়, সব পত্রিকার সম্পাদক প্রকৃত সম্পাদক নয়। দেশের মানুষের কল্যাণে সংবাদপত্র প্রচার সব পত্রিকা করে না। সো সেই ধরনের পত্রিকায় আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম, কেননা আমাকে সত্য লিখতে দেওয়া হয়নি সে কারণে। এবং তারপরে নিজে পত্রিকা তৈরি করব, নিজে পত্রিকার জন্য অর্থ উপার্জন করব, সেই চিন্তা ভাবনা থেকেই একসময় বিদেশ পাড়ি জমিয়েছিলাম। তারপর যে কোনো কারণে হোক আমাকে বিদেশে থেকেই যেতে হলো। তার এখানে থেকেও আমি দেশের উন্নয়নে আমার কর্মকাণ্ড অব্যাহত রেখেছি। সুতরাং এই সরকার যদি সত্যিকারের দেশের উন্নয়ন তারা চান, তাহলে কিছু কিছু পদক্ষেপ খুব দ্রুত নিতে হবে। অন্যথায় আমার বিশ্বাস যে আপনারা আগামীতে আপনাদের যে স্লোগান আপনারা দিয়েছেন সেটাকে বাস্তবায়ন করতে পারবেন না। আমি আশা করব সরকার সচেষ্ট হবেন অনতিবিলম্বে কিছু কিছু মৌলিক জায়গার পরিবর্তনে। দেশের উন্নয়নে কাজ করবার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সহযোগিতায় আশা করব এবং আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আপনারা সবসময় আমার এই ভিডিওগুলো সহজে পেতে পারেন এবং এটা লাইক শেয়ার দিয়ে দেশবাসীকে জানবার সুযোগ করে দিয়ে আপনিও উন্নয়নের একজন অংশীদার হবেন। এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।